আড়াই হাজারের জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হই আমি Araihazarকে ডাকাত মুক্ত, মাদক মুক্ত Araihazar গড়ে তোলার চেষ্টা করব। মন থেকে অন্তর দিয়ে কাজ করব এবং একটি সুন্দর, সুশৃঙ্খল, প্রগতিশীল, উন্নত Araihazar গড়ার জন্য আমি বদ্ধপরিকর, আপনাদেরকে কথা দিচ্ছি।
ভোট দিব কিসে? ধানের শীষে।
আমরা আমাদের যারা মহিলারা আছেন তাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। আমরা নতুন শিল্পায়নের উদ্যোগ নিব, উন্নত বীজ, সার, কীটনাশক সরবরাহ করব। বেকারত্ব দূরীকরণের জন্য গ্রাম ভিত্তিক খামার প্রকল্প বাস্তবায়ন করব। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের জন্য ঋণ ও প্রণোদনার ব্যবস্থা করব। আধুনিক স্বাস্থ্যসেবা ও সামাজিক জীবনের সুরক্ষা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নীত করা, প্রতিটি ইউনিয়নে পূর্ণাঙ্গ উপস্বাস্থ্য সেবা নিশ্চিত করা, মা ও শিশুর উন্নত চিকিৎসা নিশ্চিত করা, দরিদ্র অসহায়দের জন্য চিকিৎসার সহায়তা করা, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা স্বচ্ছভাবে পরিচালনা করা, গৃহিণীদের জন্য স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা, জরুরি চিকিৎসার জন্য চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সেবা চালু রাখা। ছয়, মানবিক আদর্শ ও আধুনিক সমাজ বিনির্মাণ, Araihazar সম্পূর্ণভাবে মাদক মুক্ত করা, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা, বাল্য বিবাহ সম্পূর্ণভাবে বন্ধ করা, নারীদের নিরাপত্তা, মর্যাদা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, প্রতিটি ইউনিয়নে দুটি করে শিশুদের খেলার মাঠ নির্মাণ করা, নদী রক্ষা, পানি দূষণ প্রতিরোধ করা, সকল ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, Araihazare অনেক প্রবলেম আছে, এখানে ডাকাতির প্রবণতা আছে, মাদকের ব্যাপারটা খুবই বাজে অবস্থায় আছে, যেটা বিগত সতেরো বছরে এই ঘটনাগুলোর অবস্থা তৈরি হয়েছে। আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি ছিল, আমি নিজে সহ অনেকে হ্যারাসমেন্ট হয়েছে। আইন শৃঙ্খলার ব্যাপারে সে কথা আমি আর বলতে চাই না, আপনারা সবাই অবগত আছেন। আমি একটি কথাই বলবো, যদি আমি আল্লাহর রহমতে Araihazare জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হই, আমি Araihazarকে প্রশাসনিক সামগ্রিক সাপোর্ট দিয়ে, সবাইকে সাথে নিয়ে, আমার আরো যারা প্রার্থীবৃন্দ আছেন বিভিন্ন দল থেকে সবাইকে সাথে নিয়ে আমি ডাকাত মুক্ত, মাদক মুক্ত Araihazar গড়ে তোলার চেষ্টা করব। তার জন্য সক্রিয়ভাবে মন থেকে অন্তর দিয়ে কাজ করব এবং একটি সুন্দর, সুশৃঙ্খল, প্রগতিশীল, উন্নত Araihazar গড়ার জন্য আমি বদ্ধপরিকর, আপনাদেরকে কথা দিচ্ছি।